এবার সিদ্ধান্ত বদলাচ্ছেন তাহসান মিথিলা। শোবিজ জগতের সম্পর্কগুলো হয় বেশ ঠুনকো। সে হিসাবে এক দশকেরও বেশি সময় একসঙ্গে সফলভাবে পার করেছিলেন তাহসান মিথিলা। সবার কাছে তারা পরিচিত ছিলেন সফল জুটি হিসেবে। অনেকেই তাদের জুটিকে অনুপ্রেরণা হিসেবে নিয়েছেন। কিন্তু তাদের বিচ্ছেদের ঘটনায় বেশিরভাগই হতাশা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ক্ষোভ লুকিয়ে রাখতে পারেননি অনেকেই। তাহসান ও মিথিলা 2006 সালে 3 আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু তাদের পরিচয় হয় তারও বেশ কয়েক বছর আগে। পরিচয় থেকে প্রেম পরিণয়। গত বৃহস্পতিবার দুপুরে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান মিথিলা। তাহসানের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে সে ঘোষণা আসে। এ নিয়ে সংবাদ মাধ্যমগুলোতেও হইচই পড়ে যায়। পরে তারা নিজেরাও বিভিন্ন সাক্ষাৎকারে বিচ্ছেদের বিষয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন। তবে গত শুক্রবার থেকে তাহসানের ফেসবুক বিচ্ছেদ সংক্রান্ত সেই পোস্টটি মুছে ফেলা হয়েছে। গত 2 জুলাইয়ের পর তাহসানের ফেসবুকে আর কোনো পোস্ট দেখা যাচ্ছে না। অনেকেই দাবি করছেন সিদ্ধান্ত বদলাচ্ছেন তাহসান মিথিলা। তারই প্রাথমিক পদক্ষেপ হিসেবে পোস্টটি মুছে দেওয়া হয়েছে, অর্থাৎ নতুন মোড় নিতে যাচ্ছে তাদের সম্পর্ক।